নমস্কার বন্ধুরা, চলে এসেছি কুকিং টাইম চ্যানেলে আজকে জিভে জলানা স্বাদের একটা রেসিপি নিয়ে। এই যে বন্ধুরা, একটা কদবেল নিয়ে এসেছি বাজার থেকে, কদবেল মাখা করবো। দেখুন বন্ধুরা, কত সুন্দর সেন্ট বেরোচ্ছে। চিনি দেবো একটু মিষ্টির জন্য, লবণ দিয়ে দেবো কদবেল মাখার জন্য, ধনে পাতা কুচি দিয়ে দেবো, সর্ষের তেল দেবো একটু, ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেবো। এই যে আমার কদবেল মাখা রেডি হয়ে গেছে। খেয়ে দেখবো কেমন হয়েছে স্বাদটা। দারুণ হয়েছে বন্ধুরা। আমার ক্যামেরাম্যানের লোভ লাগছে কদবেল মাখা দেখে। কদবেল মাখা কে কে খেতে পছন্দ করে comment করে অবশ্যই জানান।